তাআলা পবিত্র ফুরকানুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, সূরাতুল বাকারা সূরার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানের শাখা প্রশাখা সম্পর্কে জানিয়ে দিয়েছেন। তার মধ্যে সূরাতুল নিসা সূরার মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ডাক দিয়ে বলেন, আমানু আমিনু, দুইবার তাগিদান স্বরূপ আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, হে মুমিন ইমানদারগণ, তোমরা বিশ্বাস স্থাপন করো। কিসের উপর আমরা বিশ্বাস স্থাপন করব? আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, বিশ্বাস স্থাপন করতে হবে আল্লাহর কিতাবের উপর। ইমানের মধ্যে মূল বিষয় হলো, বেসিক হলো ছয়টি। যে মৌলিক বিষয় হলো, মূল ফাউন্ডেশন হলো ছয়টি। এগুলার উপর যদি কোনো মুমিন, কোন ইমানদার, কোন মুমিন মুমিনাত এগুলার উপর বিশ্বাস স্থাপন করে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই বান্দা কখনো ইমানদার দাবি করা যাবে না, মুমিন দাবি করা যাবে না, মুত্তাকি দাবি করা যাবে না। আজকে যারা নামাজ না পড়ে, আজকে যারা ইবাদত না করে, মনের মধ্যে বলে আমার ইমান মজবুত আছে।